ভারতবর্ষ একটি হিন্দু কান্ট্রি করতে, যেটা কোনোদিনও সম্ভব নয়। কারণ ভারতবর্ষ হচ্ছে মাল্টি কালচারাল, মাল্টি ল্যাঙ্গুয়েজ এবং মাল্টি রিলিজিয়াস। আমাদের ভারতবর্ষে কিন্তু আপনি দেখবেন বুদ্ধিস্টের বুদ্ধিস্ট যে ধর্ম তার জন্ম, আপনি যদি দেখেন জৈন ধর্ম ভারতবর্ষে জন্ম, আপনি দেখেন যদি শিখ ধর্ম ভারতবর্ষে জন্ম। কিন্তু এরা কখনো দাবি করেনি যে ভারতবর্ষকে সবাইকে শিখ করে দিন, সবাইকে জৈন করে দিন, সবাইকে বৌদ্ধ করে দিন। কিন্তু কেন? আমি বলবো না যে হিন্দু ধর্মের কথা, কিন্তু হিন্দু কিছু লোক, সবাই নয়, যেমন আমাদের ব্রাহ্মণ ভাইরা আছে, তা আমাদের সঙ্গে অনেক হিন্দু এরকম অর্গানাইজেশন আছে যারা চায় না, তারা আমাদের সঙ্গে। কিন্তু কিছু হিন্দু মানুষ যারা চায় ভারতবর্ষ একটি হিন্দু রাষ্ট্র হোক, যেটা ভুল, স্বপ্নেও কোনোদিনও হবে না। যে আমাদের আপাতত ওয়েস্ট বেঙ্গলে খ্রিস্টানদের ওপর অত্যাচার সেইভাবে নেই, ঠিক আছে, আমি সেইভাবে দেখি না। তো মানে ধর্ম নিয়ে যে যে ঝামেলাটা, সেইভাবে তাড়নাটা নেই খ্রিস্টানদের উপর আমাদের পশ্চিমবাংলা। কারণ পশ্চিমবাংলার মানুষ প্রেম শান্তিতে তারা ভালোবাসেন এবং একে অপরের পাশে থাকতে ভালোবাসেন।
সংখ্যালঘুদের জন্য কি কেন্দ্র সরকার কাজ করছে, বিশেষত খ্রিস্টান সম্প্রদায়ের জন্য?
একদমই নয়, একদমই নয়। উল্টে কেন্দ্র সরকার তিনি চাইছেন ভারতবর্ষ একটি হিন্দু কান্ট্রি করতে, যেটা কোনোদিনও সম্ভব নয়। কারণ ভারতবর্ষ হচ্ছে মাল্টি কালচারাল, মাল্টি ল্যাঙ্গুয়েজ এবং মাল্টি রিলিজিয়াস। আমাদের ভারতবর্ষে কিন্তু আপনি দেখবেন বুদ্ধিস্টের বুদ্ধিস্ট যে ধর্ম তার জন্ম, আপনি যদি দেখেন জৈন ধর্ম ভারতবর্ষে জন্ম, আপনি দেখেন যদি শিখ ধর্ম ভারতবর্ষে জন্ম। কিন্তু এরা কখনো দাবি করেনি যে ভারতবর্ষকে সবাইকে শিখ করে দিন, সবাইকে জৈন করে দিন, সবাইকে বৌদ্ধ করে দিন। কিন্তু কেন? আমি বলবো না যে হিন্দু ধর্মের কথা, কিন্তু হিন্দু কিছু লোক, সবাই নয়, যেমন আমাদের ব্রাহ্মণ ভাইরা আছে, তা আমাদের সঙ্গে অনেক হিন্দু এরকম অর্গানাইজেশন আছে যারা চায় না, তারা আমাদের সঙ্গে। কিন্তু কিছু হিন্দু মানুষ যারা চায় ভারতবর্ষ একটি হিন্দু রাষ্ট্র হোক, যেটা ভুল, স্বপ্নেও কোনোদিনও হবে না। সেই জন্য আমাদের বার্তা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং তার যত যারা ক্যাবিনেটরা আছে, যে তারা যে হিংসাটা বিভিন্নভাবে ছড়াচ্ছে মানুষের মনে, এইটা যেন না করে। কি হবে, কদিন বাঁচবো? আসুন না আমরা একসঙ্গে ভালোবেসে মানুষের পাশে শান্তিতে বাস করি, প্রত্যেকটা মানুষকে সাহায্য করি, প্রত্যেকটা মানুষকে মহব্বত করি, যে খোদা আমাদের সৃষ্টি করেছে মহব্বতের জন্য মানুষকে, সেটা করি, তাহলে দেখবো আমাদের দেশ আরও এগিয়ে যাচ্ছে।
আপনার নাম এবং কি পদে আছেন আপনি?
আমার নাম ফাদার সঞ্জীব, আমি Kolkata থেকে আসছি এবং আমি খ্রিস্টান কমিউনিটির একজন ধর্মগুরু।